আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে আওয়ামী সরকারের পতনের পর বিভিন্ন রাজনৈতিক সংগঠনের উত্থান ঘটেছে। তো এর মধ্যে যদি আমি আমি যেই দলগুলোর কার্যক্রম দেখতে পাচ্ছি, আমার সবচেয়ে ভালো লেগেছে বাংলাদেশ জামায়াত ইসলামী, যেখানে অন্যান্য দল ক্ষমতা বন্টন করা, লুট করা, চাঁদাবাজি করা, বিভিন্ন কাজে ব্যস্ত, সে জায়গায় জামায়াত ইসলামী জনগণের কাছে পৌঁছাতে ব্যস্ত, নিজের দলকে বিস্তার করতে ব্যস্ত। কি সুন্দর এবং সুশৃঙ্খল কার্যক্রম তারা করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামীর কার্যক্রম আমার বেশ ভালো লাগছে। তবে দলটার প্রতি আমি পরিপূর্ণ আস্থা তখনই রাখতে পারবো যখন সংখ্যালঘু কোনো রাজনৈতিক দল এবং বামপন্থী রাজনৈতিক দলের সাথে ওরা জোট গঠন করবে। যদি বাংলাদেশ জামায়াত ইসলামী সংখ্যালঘু কোনো রাজনৈতিক সংগঠন এবং বামপন্থীদের সাথে কোনো জোট গঠন করে, তখন কি হবে? বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসা প্রশ্নগুলো এক একচেটিয়া বা একধর্মীয় যে প্রশ্নগুলো আসবে, এটা বন্ধ হয়ে যাবে, ওদের মুখটা প্রপারলি বন্ধ হয়ে যাবে।